শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। গতদিন সূচক সামান্য পাঁচ দশমিক চার এক পয়েন্ট বা শূন্য দশমিক এক এক শতাংশ বেড়ে চার হাজার নয়শো বিরাশি পয়েন্টে স্থির হয়েছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল ছয়শো দুই কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় চার দশমিক নয় তিন শতাংশ বেশি। দেশে প্রথমবারের মতো এসিআই সিড একটি নতুন সুগন্ধি ধানের জাত উদ্ভাবন করেছে, যা বোরো মৌসুমি চাষের উপযোগী। ব্যবসায়িক পরিমণ্ডলে চ্যালেঞ্জ সত্ত্বেও গ্লোবাল ইন্স্যুরেন্স দুই হাজার চব্বিশ সালে চোদ্দ শতাংশ বছরভিত্তিক মুনাফা বৃদ্ধি পেয়েছে, যা দাঁড়িয়েছে ছয়শো চল্লিশ লাখ টাকায়। এই মুনাফা বৃদ্ধির মূল কারণ হল সরকারি সিকিউরিটিতে বিনিয়োগ পরবর্তী লাভ। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকু পেমেন্ট পরিশোধের পর বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দুই দশমিক শূন্য দুই বিলিয়ন ডলার কমে দাঁড়িয়েছে উনত্রিশ দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলারে। তিন মাসের স্থগিতাদেশ শেষ হওয়ার পর যুক্তরাষ্ট্র নতুন শুল্ক হার ঘোষণা করেছে, যা মূলত এপ্রিল মাসে ঘোষিত হারের সাথে সামঞ্জস্যপূর্ণ। এতে বাংলাদেশের রপ্তানি খাতে নতুন চ্যালেঞ্জ তৈরি হতে পারে এবং এতে করে ইতোমধ্যেই উৎকণ্ঠা দেখা দিয়েছে। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।